ভাইয়েরা আমার, আপনি কি জানেন আপনার মায়ের কোনো অঙ্গের সাথে, কোনো শরীরের কোনো অঙ্গের সাথে যদি আপনার স্ত্রীর অঙ্গের তুলনা করেন, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী আপনার জন্য হারাম হয়ে যাবে। আপনি যদি আপনার স্ত্রীকে বলেন তুমি আমার মায়ের পিঠের মতো, তাহলে সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী আপনার জন্য হারাম। বিভিন্ন ফুকাহিদগণ বলেন এই রকম যত নারী আছে যারা আপনার জন্য মাহারাম, যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় না, তাদের অঙ্গের সাথেও যদি আপনার স্ত্রীর অঙ্গের তুলনা করেন, তাহলে আপনার স্ত্রী আপনার জন্য হারাম হয়ে যাবে। কোরআনের ভাষায় বলে এটাকে জিহার। জিহার জাহিলিয়াতের যুগে যারা জিহার করত তাদের স্ত্রী তালাক হয়ে যেত। কোন স্বামী যদি তার স্ত্রীকে বলতো তুমি আমার মায়ের ফিটের মতো, ফিটের সমতুল্য, তাহলে সঙ্গে সঙ্গে ওই স্ত্রী তালাক হয়ে যেত। একজন বৃদ্ধ স্বামী রাগান্বিত হয়ে একজন বৃদ্ধ মহিলাকে জিহার করলেন, বললেন তুমি আমার মায়ের পিঠের মতো। সঙ্গে সঙ্গে ওই স্ত্রী নবীর দরবারে হাজির হয়ে গেলেন, কান্নাকাটি শুরু করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে জিহার করেছে, আপনি আপনার আল্লাহর তরফ থেকে আমাকে একটা ব্যবস্থা করে আমার সংসারটা টিকিয়ে দেন। এই বৃদ্ধ বয়সে আমরা সংসার ভেঙে দিতে পারি না। আমার স্বামী আমাকে রাগান্বিত হয়ে জিহার করেছে, এখন সে অনুতপ্ত, কিন্তু আপনি আমাদেরকে একটা ব্যবস্থা করে আমাদের সংসারের বন্ধনটা টিকিয়ে দেন। নবীজির কাছেও কোনো তখন এই বিষয় হয়েছিল না, উনি কোনো সিদ্ধান্ত দিতে পারছেন না। এমন সময় সূরা মুজাদালার এক থেকে চার নম্বর আয়াতগুলো নাজিল হয়। আল্লাহ বলেন, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাসতাকি ইলাল্লাহি ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলেন, আল্লাহ অবশ্যই সেই মহিলার কথা শুনেছেন যে তার স্বামীর ব্যাপারে তোমার কাছে আকুতি মিনতি করছে এবং আল্লাহর কাছে অভিযোগ করেছে। আল্লাহ তোমাদের দুজনের কথাই শুনছেন, তিনি সব শুনেন এবং দেখেন। এই যে মহিলা তার সংসারটা টিকানোর জন্য নবীর কাছে এসে বারবার আকুতি মিনতি করছেন, আল্লাহ আরশ থেকে এসে কথাগুলো শুনতেছেন।
الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم إن أمهاتهم إلا اللائي ولدنهم وإنهم ليقولون منكرا من القول وزورا وإن الله لعفو غفور। তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীদের সাথে জিহার করে তাদের স্ত্রীরা তাদের মা নয়, তাদের মা কেবল তারাই যারা তাদেরকে প্রসব করেছে। এইসব লোক একটা অতি অপছন্দনীয় ও মিথ্যা কথাই বলে থাকে। প্রকৃত ব্যাপার হলো আল্লাহ মাফ করেন, তিনি অতীব ক্ষমাশীল। এই যে তোমরা কথায় কথায় মায়ের সাথে স্ত্রীদেরকে তুলনা করে হারাম করে দিচ্ছ, তোমাদের স্ত্রীরা কোনোদিনও তোমাদের মা হতে পারে না। মা তো সেই যে দশ মাস দশ দিন তোমাদেরকে গর্ভে লালন করেছে, প্রসবের বেদনা বেদনার মাধ্যমে তোমাদেরকে ভূপৃষ্ঠ করেছে, সেই তো হলো তোমাদের মা। কোনো স্ত্রী তোমাদের মা হতে পারে না।
والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا فتحرير رقبة رقبة من قبل أن يتماسا ذلكم توعظون به والله بما تعملون خبير।
যারা নিজেদের স্ত্রীর সাথে জিহার করে বসে এবং তারপর নিজের বলা সে কথা প্রত্যাহার করে, এমত অবস্থায় তারা পরস্পরকে স্পর্শ করার পূর্বে একটি কৃতদাসকে মুক্ত করতে হবে। এ দ্বারা তোমাদের উপদেশ দেওয়া হচ্ছে, তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে অবহিত। আল্লাহ বলতেছেন, তোমরা যারা রাগের মাথায় স্ত্রীকে জিহার করেছ, মায়ের সাথে তুলনা করে বসেছ, তোমরা এখন ভুল বুঝতেছো, এটা অন্যায় হয়েছে। তোমরা যদি তোমাদের স্ত্রীকে পুনরায় ফিরে পেতে চাও, তাহলে এর জন্য কাফফারা হলো একজন কৃতদাসকে তোমরা মুক্ত করে দাও, তাহলেই তোমাদের স্ত্রী পুনরায় হালাল হবে। আর যদি কৃতদাস না পাও তার জন্য কি করতে হবে?
ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন মুতাতাবিআইন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ফামান লাম ইয়াস্তাতি' فإطعام ستين مسكينا ذلك لتؤمنوا بالله ورسوله وتلك حدود الله وللكافرين عذاب
আলীম। যে মুক্ত করার জন্য কোনো কৃতদাস পাবে না বা কৃতদাস মুক্তি করার মতো তার কাছে কোনো ব্যবস্থা থাকবে না, সে বিরতিহীনভাবে দুই মাস রোজা রাখবে। অর্থাৎ কৃতদাস মুক্ত করার ব্যবস্থা না থাকলে একাধারে তোমাকে দুই মাস রোজা রাখতে হবে, এর মধ্যে কোনো গ্যাপ দেওয়া যাবে না, বিরতি দেওয়া যাবে না। উভয় পরস্পরকে স্পর্শ করার আগেই, অর্থাৎ স্বামী স্ত্রী একে একে অপরকে স্পর্শ করার আগে কাফফারাগুলা পরিশোধ করতে হবে। আর যে ব্যক্তি এই দুই মাসও একটানা রোজা রাখতে পারবে না, সে ষাট জন মিসকিনকে খাবার দিবে। তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এই জন্যে যাতে তোমরা আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনো। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা, কাফেরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। অর্থাৎ এগুলোকে যদি অমান্য করো তোমাদের জন্য কষ্টদায়ক শাস্তি নির্ধারিত হয়ে আছে। আল্লাহ পাক আমাদেরকে এই আইনগুলো মেনে আল্লাহ হালাল জীবন যাপন করার তৌফিক দান করে দিন, আমিন।